Hello, welcome to my channel Shampa Pradyut Mondal চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি গিয়েছিলাম চন্দননগরে ঠাকুর দেখতে জগদ্ধাত্রী পুজোর। তো সেখানে গিয়ে দেখতে পেলাম সৌরভ গাঙ্গুলি অমিতাভ বচ্চনের সামনে চেয়ারে বসে আছে। কেন বসে আছে, কি কারণে বসে আছে, তো বন্ধুরা তোমাদের শেয়ার করব। তো কন বানেগা করোড়পতিতে অমিতাভ বচ্চন সৌরভ গাঙ্গুলিকে প্রশ্ন করছে, সেই চিত্রটাই এই মন্দিরে ধরে রাখা হয়েছে। তো এত সুন্দর লাগছিল দেখে, মনে হচ্ছিল সত্যিকারের মানুষই বসে আছে। তো এইখানে বন্ধুরা তোমরা দেখতে পাবে সে মায়াপুর আর নবদ্বীপের তীর্থস্থানের জায়গাটা তুলে ধরা হয়েছে এই মন্দিরটাতে, মায়ের মন্দিরে। তো এত সুন্দর লাগছিল, শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু গৌরাঙ্গ নিত্যানন্দ সবাই এখানে হরে কৃষ্ণ গান করছিল, সেই চিত্রটাই এখানে তাদের মানে পরিবেশটা এখানে তুলে ধরা হয়েছে। তো এখানে পরিবেশটা এত সুন্দর লাগছিল, কি বলবো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমি সত্যি ধন্য। কারণ এই যে একটা চিত্র সত্যি করে এই যে জায়গায় গিয়ে না গিয়েও যে দেখা যায়, এমন একটা মায়ের মন্দিরেও এটা করেছে, সেটা তো মন থেকে অনুভব না দেখলে মন থেকে অনুভব করা যাবে না। তো বন্ধুরা আমি তোমাদের সাথে সেটা দেখার জন্য শেয়ার করছি, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভালোভাবে দেখো। তো কেউ কেউ আছে ঢোল নিয়ে, কেউ কেউ আছে খোল করতাল নিয়ে গান করছে, কেউ দেখো বসে আছে এখানে দোকানদারি করছে। তো বন্ধুরা টোটাল চিত্র মায়াপুর নবদ্বীপের চিত্রগুলো এখানে ধরে রাখা হয়েছে। তো এখানে দেখো বন্ধুরা রথের মেলা বসেছে। তো রথের যে নবদ্বীপে যে রথ হয়, নাম করা রথ, সেই রথের চিত্রটাও কিন্তু এখানে এই মন্দিরটাতে মায়ের মন্দিরে তুলে ধরা হয়েছে বন্ধুরা। তো আমি এখান থেকে সোজা চলে আসলাম মায়ের মন্দিরে, মায়ের দর্শন করে নিলাম আগে, যেহেতু মায়ের মন্দিরে এসেছি তো মায়ের দর্শন তো করতেই হবে, তাই না? তো মায়ের দর্শন করে তারপর মাকে প্রণাম করে আমি চলে যাচ্ছি সামনের দিকে। আরও কতগুলো ঠাকুর আছে, মূর্তি আছে, সেইগুলো দেখবো। তো এই রথের মেলার যে পুতুলগুলো বানানো হয়ে গেছিলো, এত সুন্দর দেখে মনে হচ্ছিলো অরিজিনালি সবাই রথের মেলায় ঘুরতে এসছে। হ্যাঁ দেখো এখানে ধর্ম ধর্মের লোকেরাও চলাফেরা করছে, এখানে পাঁপড় ফ্রাই করছে, মানে পাঁপড় ভাজছে। মেলাতে যে রথের মেলায় পাঁপড় ভাজা হয় না, সেই পাঁপড় ভাজার কাজও চলছে এখানে বন্ধুরা। তো দেখো এখানে পাঁপড় খাবে কে কে চলে আসো। তো পাঁপড় মানে কি বলবো, দেখে সত্যি সেই রকম অরিজিনালি মনে হচ্ছিলো। তো এখানে একটা মহিলা বসে আছে, তিনিও দোকানদারি করছে, কিছু মাটির পুতুল বানিয়ে সে মাটির পুতুলগুলো বিক্রি করছে। তো এত সুন্দর লাগছে সত্যি, এখন এত সুন্দর দোকান বসেছে আর এত সুন্দর সুন্দর পুতুলগুলো বানিয়েছে, দেখে মানে চোখগুলো সব জুড়িয়ে যায়। তো আমি নেক্সট চলে আসলাম আর একটা মন্দিরে, দেখা হলো দেখা হলো কাদের সাথে, দুষ্টুর সাথে। দেখো দুষ্টুরা চলে যাচ্ছে, কথা বলছিলাম, তো তখন ভিডিও করা হয়নি, বাদে করা হলো, ঠিক আছে চলে গেল। তখন আমি মোবাইলে এত ভিড় ছিল তো যার কারণে এখানে দাঁড়িয়ে ভিডিও করা সম্ভব হয়নি। তো এরপরে দেখো বন্ধুরা কার সাথে দেখা হলো, একই সেম অবস্থা। তো সেখানে দাঁড়িয়ে কথা বলার অবস্থায় তার সাথে ভিডিও করা হয়নি, তো আমি একটু দূরে গিয়ে ভিডিও করলাম। রাজ আর টিয়ার সাথে দেখা হলো বন্ধুরা। দেখো রাজ টিয়া ওরাও এসেছিলো জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে চন্দননগরে, তো ওদের সাথে দেখা হয়েছে। তো বন্ধুরা দেখো তোমরা এদের চেনো কি জানি না, আশা করি সবাই চেনো। তো আমি ওদের চিনি, ওদের সাথে দেখা হয়েছে। তো এই ব্লগটা এই পর্যন্তই, তো দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।